আসসালামু আলাইকুম এভরিওয়ান। গরমের সময় ঠান্ডা pudding খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে তৈরি করে দেখাবো একটা ডিম দিয়ে caramel egg pudding. কিভাবে pudding তৈরি করলে pudding টা অনেক বেশি সিল্কি, স্মুথ এবং ক্রিমি হবে তার কিছু টিপস আজকের ভিডিওতে শেয়ার করব। একটা ডিমের pudding তৈরি করার জন্য লাগবে 3 টেবিল চামচ চিনি। একটা প্যানের মধ্যে চিনিগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এইভাবে চিনিগুলোকে রেখে দিতে হবে, নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করলে চিনিগুলো ক্রিস্টালাইজ হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর একটু পরে দেখবেন চিনিগুলো গলতে শুরু করেছে। যখন চিনিগুলো গলতে শুরু করবে, নাড়াচাড়া করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত caramel টা রেডি করে নিতে হবে। আমার caramel টা তৈরি হয়ে গেছে। প্যানের গরমে কালারটা কিন্তু আরেকটু ডিপ চলে আসবে। যে বাটিতে pudding টা সেট করবেন সেই বাটিটা আগে থেকে প্রিপেয়ার করে রাখবেন। আর caramel তৈরি করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ঢেলে নিতে হবে। আমি caramel টা ঢালতে একটু দেরি করে ফেলেছিলাম এবং ফ্যান চলছিল, যার জন্য এটা বাটির মধ্যে অলরেডি সেট হয়ে গেছে। তাই আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। caramel সেট করার এই কাজটা খুব দ্রুত গরম থাকা অবস্থাতেই করে নেবেন। এবার এই বাটিটা একপাশে রেখে দিচ্ছি এবং একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। এখন 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটা ডিমের জন্য 3 টেবিল চামচ চিনি যথেষ্ট। চিনির সঙ্গে ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। একটা ডিমের জন্য 1 কাপ দুধ দিতে হবে। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন সবকিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন যে বাটির মধ্যে caramel টা সেট করে রেখেছিলাম সেই বাটির উপর একটা ছাঁকনি বসিয়ে দুধ এবং ডিমের এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে দেওয়ার কারণে caramel টা স্মুথ হবে। pudding টাকে ভাপ দেওয়ার জন্য প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপর বাটিটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, pudding টাকে ভাপ দেওয়ার সময় pudding য়ের ভিতরে যেন কোনো পানি প্রবেশ না করে, সেরকম কোনো ঢাকনা দিয়ে ঢাকতে হবে। এখন পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন pudding য়ের বাটিটা 3 ভাগের 1 ভাগ পর্যন্ত পানিটা পৌঁছায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে দিচ্ছি। এবার pudding টাকে ভাপ দিতে হবে 20 থেকে 25 মিনিটের জন্য। 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। pudding টা হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা কাঠি ঢুকিয়ে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঠিটা ক্লিন বের হয়েছে, অর্থাৎ pudding টা হয়ে গেছে। এবার pudding য়ের বাটিটাকে উঠিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে কয়েক ঘন্টার জন্য pudding টাকে খুব ভালোভাবে সেট করে নিয়েছি।
এবার একটা চাকুর সাহায্যে বাটির চারি সাইড থেকে পুডিংটাকে একটু আলাদা করে নিব। এখন একটা প্লেট পুডিংয়ের বাটির উপর বসিয়ে উল্টিয়ে নিচ্ছি এবং পুডিংয়ের বাটিটা সরিয়ে নিচ্ছি। এবার একটা চাকু দিয়ে কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের ভিতরটা কত ক্রিমি এবং স্মুথ হয়েছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।